চোদ্দ ঘন্টা শুটিং সামলে মাধ্যমিকের প্রস্তুতি, কত নম্বর পেয়ে পাশ করলেন রামপ্রসাদের অভিনেত্রী সুস্মিলি আচার্য?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, অভিনেত্রী সুস্মিলিকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে অভিনয় করতে। তিনি দীর্ঘ ছ বছর ধরে ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত। এখনও ষোলো বছরের গণ্ডি কিন্তু সুস্মিলি পেরোতে পারেনি। তবে এরই মধ্যে এত শুটিংয়ের ঝাড়ঝামটা সামলে মাধ্যমিক পরীক্ষায় বসে গেছিলেন অভিনেত্রী। কত নম্বরে পাশ করলেন টেলিভিশনের এই জনপ্রিয় মুখ? বন্ধুরা, অভিনেত্রী সুস্মিলি আচার্যকে আমরা দেখেছি একাধিক সিরিয়ালে। প্রথমবার তাকে দেখা গিয়েছিল প্রথম প্রতিশ্রুতি সিরিয়ালে অভিনয় করতে। তারপর সৌদামিনী সংসার ধারাবাহিকে নজর কেড়েছেন তিনি। সাম্প্রতিক স্টার জলসার রামপ্রসাদ ধারাবাহিকে রামপ্রসাদের স্ত্রীর চরিত্রে আমরা তাকে দেখেছি অভিনয় করতে। রামপ্রসাদের শুটিংয়ের ফাঁকেই মাধ্যমিকের প্রস্তুতি নিচ্ছিলেন সুস্মিলি। বারো চোদ্দ ঘন্টা শুটিং সামলে পড়াশোনা করেছেন অভিনেত্রী। সহজ ছিল না সুস্মিলির কাছে পুরো ব্যাপারটা। মাধ্যমিকে কত নম্বর পেলেন তিনি তা জানতে যোগাযোগ করা হয় অভিনেত্রীর মায়ের সঙ্গে। তিনি জানিয়েছেন, সুস্মিলি মাধ্যমিক পরীক্ষায় পঞ্চাশ শতাংশ পেয়েছেন। রেজাল্ট পেয়ে কিন্তু একেবারেই খুশি নন অভিনেত্রী। ছোট পর্দার এই অভিনেত্রী আশা করেছিলেন ষাট শতাংশ নম্বর পাবেন। তবে সুস্মিলির মায়ের কথায়, ও প্রতিদিন বারো থেকে চোদ্দ ঘন্টা শুটিং করে পড়াশোনা চালিয়েছে, এটাও কম বড় পাওনা নয়। ভবিষ্যতে কলা বিভাগেই ভর্তি হবেন অভিনেত্রী। ইংরেজিতে স্নাতক ডিগ্রি পাওয়ার ইচ্ছে রয়েছে টেলিভিশনের সৌদামিনীর। এতদিন মেকআপ রুমে শটের ফাঁকেই পড়াশোনা চালিয়েছেন, ভবিষ্যতেও সেভাবেই এগোবে বলে মনে করছেন অভিনেত্রী। মন খারাপ হলেও আগামী জীবন নিয়ে আত্মবিশ্বাসী সুস্মিলি। সুস্মিলির জন্য রইল অনেক শুভেচ্ছা তার ভবিষ্যতের জন্য। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।